আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে কোচিং সেন্টার সম্পর্কে। তো ১৫ আগস্ট পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধ, এ বিষয়ে আমরা এখান থেকে বিস্তারিত জানব। তো চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হবে বৃহস্পতিবার, অর্থাৎ ২৬শে জুন থেকে। এ পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে ১৫ আগস্ট পর্যন্ত দেশের সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার অর্থাৎ ২৪শে জুন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তি জারি করা হয়। সম্প্রতি এইচএসসি ও সমমান পরীক্ষা সুষ্ঠু সুশৃঙ্খলভাবে আয়োজনে অনুষ্ঠিত এক সভায় বলা হয়, ২০ জুন থেকে ১৫ আগস্ট পর্যন্ত সারা দেশের সব ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষায় ১২,৫১,১১১ পরীক্ষার্থী অংশ নেবে। এর মধ্যে ছাত্র ৬,১৮,০১৫ জন, ছাত্রী ৬,৩৩,০৯৬ জন। গত বছর এ পরীক্ষায় ১৩,৩২,৯৯৩ জন পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। সে অনুযায়ী এবছর পরীক্ষার্থী কমেছে ৮১,৮৮২ জন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।